কই? সাইনাসর লাগি আপনে আমার ইনো কতটুক আরাম পাইছে? আইজ তো সেকেন্ড বার আইছে।
আমি তো আপনার যোগাযোগ পাইছি মোবাইলে, ফেসবুকের মাঝে। ভিডিওগু দেখছি, দেখিয়া আপনার কন্ট্যাক্ট নম্বর আছে, ওগুর লগে যোগাযোগ করছি। যোগাযোগ করিয়া আজকে হলো শুক্রবার। বুধবারে আইছি।
আচ্ছা।
বুধবারে আইয়া ফার্স্ট ট্রিটমেন্ট করছি আপনার কাছে।
করিয়া কতটুক আরাম পাইছে?
বুধবারে ট্রিটমেন্ট করিয়া মোটামুটি 100-ও 70% আমি শ্বাস লইতাম পারছি, কোনো ডিস্টার্ব হইছে না।
আচ্ছা।
এখনো পর্যন্ত ডিস্টার্ব হইছে না।
না।
কইছিলা 3 দিন পরে আওয়ার লাগি। 3 দিন পরে আজকে আইলাম। আজকে এক সাইড করলাম। মোটামুটি যতটুকু সাইনাসও আরাম পাইছি, এর আগে তো আমি বেজান ডাক্তার দেখাইছি, হার্টর ডাক্তার। ভাবতাম শ্বাসও মারার প্রবলেম নেই কিতা নেই, শ্বাসও মারা উঠি যেত। তখন আহমদ হোসেন শেষ, পিসি শর্মাও শেষ, তারপরে এন্টি ডাক্তার গেলাম, নাম ভুলে গেছি।
শামসুদ্দিন।
শামসুদ্দিন ডাক্তার। তার কাছেও গিয়া দেখাইছি। আপনার কাছে একদিন তো যে ট্রিটমেন্টে যে আরাম পাইছি, আমার শ্বাস ইলাখান আরাম পাইছি না আমি।
কত টাকার ঔষধ খাইছো এরার কাছে?
টেকাটা কিতা হিসাব করবো? তো একবার গেলে 7-8 হাজার টাকা লাগে।
7-8 হাজার করিয়া?
ও, একবার গেলেও লাগে।
আচ্ছা।
মোটামুটি টেস্টে, মেডিসিনে, তারপর ভিজিটে, এটা মোটামুটি লাগছে।
আমি তোমারে কোনো খাইবার ঔষধ দিছি নি?
জি না, খাইবার ওষুধ নাই, জি না।
কোনো খাইবার ওষুধ দিছি না?
জি।
যে নাক দুনোটা তোমার জাম আসলো।
জি।
হ্যাঁ?
জি।
আমি কইছি যে পলিপস যেটা আছে, এটা আপনার মানে ফ্রি হইয়া বাইর হইব। ওটা না?
জি।
হ্যাঁ?
জি।
আমি তো কোনো জাত কাটাকুটিও করছি না।
জি না।
ইঞ্জেকশন মারছি নি?
জি না।
হ্যাঁ?
জি না।
খাইবার ওষুধ দিছি নি?
জি না।
অন্যান্য যারা সাইনাসর ট্রিটমেন্ট করে, এরা সাইনাসর ট্রিটমেন্ট করিয়া কিতা করে? খাইবার ওষুধ দেয়।
জি।
তাহলে আমি আমার এই সিস্টেমে হইল গিয়ে থিওরি কাগজেও লেখা আছে খাওয়ার ওষুধ নাই, আগেও নাই, পরেও নাই।
জি। জি।
তা আপনার কিছু দিছি নি আমি?
জি না।
বা কোনো অসুবিধা করছি নি?
জি না।
আচ্ছা। তাহলে আপনার মানে আপনার মন থেকে আপনি কইতে তো আমার বানাইল কিচ্ছু না।
জি না, আমি বেজান আরাম এখনো পর্যন্ত পাইছি বা প্রথম ট্রিটমেন্ট থাকি পাইয়া যাইয়ার। আর লাস্ট পর্যন্ত তো কিতা কইমু, কতটুকু পর্যন্ত আরাম হইব না হইব, তো আল্লাহ।
না, আরাম তো পাইয়া গেছে।
আরাম পাইছি।
সাইনাসর
100-ও 70% আমি আরাম পাইছি 4 দিন যে পয়লা 4 দিনে।
4 দিনে গিয়া? আচ্ছা।
4 দিন হয়েছে পয়লা ট্রিটমেন্ট করার।
আজকে করিয়া গেছো, 100-ও যাইব গিয়া।
জি।
যে 30% রয়েছে, 100% হইব। নেক্সট আপনি।